কোনো পক্ষপাতিত্ব নয়, কারো প্রতিপক্ষ নয়, খামে ভরা নয়, ঘামে ভেজা খবর জানতে সজাগ থাকুন, নজরে রাখুন এমএমসি ডিজিটাল নিউজ। নমস্কার, আপনারা দেখছেন এমএমসি ডিজিটাল নিউজ। এখন নজর রাখবো বীজপুরে বিজেপি কর্মী আক্রান্তের ঘটনায় ফের পাল্টা জবাবের হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। উল্লেখ্য, বুধবার রাতে হালিশহরে আক্রান্ত হন বিজেপির সক্রিয় কর্মী রাজু ওরফে নির্মল চন্দ্র দে। এর প্রতিক্রিয়া দিতে গিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, গুন্ডা আর পুলিশ প্রশাসন যখন এক হয়ে যায় তখন বিরোধীদের উপর ক্রমাগত আক্রমণ হতে থাকে। এই ঘটনা তার উদাহরণ। রাজু শক্তপোক্ত মানুষ ও প্রতিরোধ করতে পেরেছে আহত হলেও, কিন্তু আর নয়, এবার সময় হয়েছে পাল্টা দেওয়ার। কিন্তু কিভাবে হবে সেই পাল্টা তা তিনি ব্যক্ত করেননি। প্রসঙ্গত, এদিন সকালে ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিং সংবাদ মাধ্যমকে একই কথা জানিয়েছেন। বেলার দিকে আহত বিজেপি কর্মীকে দেখতে কল্যাণীর এইমস হাসপাতালে যান তিনি। সঙ্গে ছিলেন বীজপুর যুব নেতা সুদীপ্ত দাসও। আক্রান্ত রাজুকে দেখে বেরিয়ে এসে ফের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাল্টা দেওয়ার হুঁশিয়ারি দেন অর্জুন। ঠিক কি জানালেন তিনি, আসুন জেনে নি কল্যাণী থেকে এমএমসি ডিজিটাল নিউজ টিমের প্রতিনিধি প্রাণেশ তেওয়ারির প্রতিবেদনে।
উনি ঢুকে যাক, উনি ঢুকে যাক, ওনার সঙ্গে আছে, ওনার সঙ্গে আছে, ওনার সঙ্গে আছে, ওনার সঙ্গে আছে।
देख ले कम्मा तो ये मेल कर ले।
মানে ওরা ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ারে, কপাল ভালো ছিল, সঠিক জায়গা লাগেনি, এই জন্য বেঁচে আছে।
আরে
পুরোপুরি ওকে মেরে দেওয়ারই প্ল্যান ছিল।
বলছি, কার্তিক মহারাজ বাড়িতে আসার পরে কি এই হামলা এতভাবে মারা হলো?
আমি এটা জানি না, তৃণমূল কার্তিক মহারাজ আসুক বা কেউ আসুক, তৃণমূল গুন্ডামি করবে, পুলিশকে সঙ্গে নিয়ে করবে, পুলিশের তত্ত্বাবধানে করবে, এটা মেনে চলতে হবে। যদি আমরা এটা মেনে না চলি যে এরকম হামলা হবে, তাহলে আমরা মূর্খ আছি।
দাদা, আপনারা কথায় কথায় বলেন যে পশ্চিমবঙ্গ বোমা বারুদের স্তূপ, কিন্তু দেখা যাচ্ছে ব্যারাকপুর তো সব থেকে বেশি মনে হচ্ছে।
ব্যারাকপুর সব থেকে বেশি শিরোনামে থাকে আজ থেকে না, বহুদিন ধরে।
আঠারোশো সাতাউন সাল থেকে এটা চলে আসছে, ব্যারাকপুর শিরোনামে থাকে, ওটা নিয়ে কোনো প্রশ্ন নেই। প্রশ্ন আছে যখন পুলিশ আর গুন্ডা এক জায়গা হয়ে যায় প্রশাসন, তখনই এই সমস্যাটা বাড়ে। এটাই এখানে হয়েছে। এই যে ছেলেটা, এটা তো এরকম মানে কোনো একদম পলিটিক্যাল ছেলে, পার্টি করা ছেলে, এ শুধু মিছিলে গেছে তার জন্য একে মারছে, মেরেছে। আর এখন বলছে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব। আমি বলছি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তার পরে কান্নাকাটি করিস নাকি বিজেপির লোকরা মেরে দিয়েছে, অমুকের লোক অর্জুন সিং এর লোকরা মেরে দিয়েছে, এইসব যাতে পরে যাতে কান্নাকাটি না পরে এটাই বলে কি বা বিজেপি অন্তর্দ্বন্দ্বেই হয়েছে, এটা মাথায় রাখতে।
এই গন্ডগোলের শেষটা কোথায়?
আগামী ছাব্বিশে নির্বাচন যত
এক মিনিট, গন্ডগোলের শেষটা কোথায় আছে বলে মনে হয়?
দেখুন, পাল্টা জবাব, গন্ডগোলের শেষ হয়ে সবসময় পাল্টা জবাব দেবেন। গন্ডগোলটা এমনি, কেন পুলিশ নিরপেক্ষ নেই, পুলিশ নিরপেক্ষ থাকে। আমি ব্যারাকপুরে সবসময় বলি একটা কথা কি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যাবে ব্যারাকপুরে গন্ডগোল বন্ধ হয়ে যাবে, বাট পুলিশ নিরপেক্ষ নেই, এই জন্য নিজে বাঁচতে গেলে নিজেকে লড়তে হবে।
সিপি বদল,
আপনি কি পাল্টা দেবেন বলে দাবি করছেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট না মারলে বাঁচবে না বিজেপি, কোনো কর্মী বাঁচবে না।
পাল্টা দেওয়ার দাবি করছেন?
আজকে কর্মী হচ্ছে, কালকে কে যে বলছে কি আমি নেতা আছি, সেও মার খাবে।
সিপি
কাদেরকে বলছেন?
এই আমার পাশে, এই আমার পাশে দাঁড়িয়ে আছে, এও মার খাবে।
টার্গেটটা কাদের?
ঘাবড়াচ্ছেন কেন?
আপনি টার্গেটটা কাদের করছেন? যেরকম পাল্টা মার।
যে মেরেছে, যে মারিয়েছে তাকে ধরে পেটাতে হবে।
চিহ্নিত করেছে,
একশো পার্সেন্ট চেনে।
সিপি বদল হয়ে গেল, তারপরে এরকম।
আরে ভাই, ওখানে সিপি বদলাল করুক বা যেই করুক, যেই আসুক, যদি নিরপেক্ষ না থাকে, আমি কেন বলছি কি পাল্টা জবাব না দিলে বাঁচতে পারবে? কেন পুলিশ নিরপেক্ষ নেই। এখনই ওকে তিনজনকে দেখে সারেন্ডার করেছে, কোর্টে যাবে, বিকালবেলা চলে আসবে।
কারণটা কি
ছাব্বিশ
আর এই ব্যারাকপুর, ব্যারাকপুর জুডিশিয়ারিটাও সেরকম হয়ে গেছে।
ছাব্বিশে নির্বাচন,
ওখান থেকে নবান্ন থেকে ফোন আসছে, ব্যারাকপুর জুডিশিয়ারি সেরকম।
আপনাদের আগামী পদক্ষেপ কি হবে?
সে সময় বলবে, সব কথা তোমাকে বলছে, সব
ছাব্বিশে নির্বাচন কাছে আসছে, বাড়ছে।
কাছে আসতে এরকম।
সব কথা সে বাড়বে, সেটা তো বাংলা এরকম হবেই। যেখানে পঁচিশ লক্ষ যুবক যুবতীরা চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, সেখানে ছাব্বিশ হাজারের চাকরি হয়েছে, তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোকের এরকম আছে যারা ওখানে পয়সা দিয়ে চাকরি পেয়ে গেছে।
মুখ্যমন্ত্রী তো বিজেপি আর সিপিএম কে দায়ী করছে।
মুখ্যমন্ত্রীর কথা এখন কেউ শুনছে না, ওনার কথা কেউ মানছে না। ও দেখছেন না, যারা চাকরি হারিয়েছে তারা যোগ্য, তারা সরাসরি বলছে যে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছে। এর থেকে বেশি আর কি হতে পারে? এটা একদম ভালো জায়গা, অন্য স্টেট থাকলো না, ওই নেতাজি সময় আগুন জ্বলত। অনেক ভদ্র আছে এরা, তাই বেঁচে গেল। নাহলে মমতা ব্যানার্জিকে যেভাবে তারা প্রশ্ন করছিল, অন্য স্টেট থাকলে আগুন জ্বালিয়ে।
Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.